নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে পাকা কলা দিয়ে একটা খুবই মজাদার খাবার, সেটা বাচ্চা বুড়ো সবাইকার খুব প্রিয়। তো লক্ষ্মী পুজোয় কলা এনেছিলাম জানেন, এগুলো ফ্রিজে রেখেছিলাম, আপনাকে আমি দেখাই। এই যে কলাগুলোর ভেতরগুলো ঠিক আছে জানেন, এই যে দেখতে পাচ্ছেন, তবে ফ্রিজে রাখার কারণ একটু কালো কালো হয়ে গেছে, যাই বলুন। আরও আছে এখানে। তো এগুলো দিয়ে একটা মজাদার খাবার বানাবো, তবে একটা নয়, দুটো তিনটে বানাবো। আজকে আপাতত একটাই বানিয়ে দেখাবো, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আর আপনারা নিশ্চয়ই বানাবার জন্যে মনে হবে কালকেই কলা নিয়ে আসি, ভালো কলা এনেই বানাতে পারেন। তো এগুলো ভালোই, কিন্তু ভেতরটা একদম ভালো আছে, আপনাকে দেখাচ্ছি। চল, এইগুলো আছে চাল, এগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম, আতপ চাল। আপনাদের ঘরে যে কোনো আতপ চাল নিয়েও করতে পারে, যে কোনো। তবে আমার ঘরে একটু ধোসা ইডলি বানাবার জন্য যে চালটা আমি নিয়ে আসি না, সেই চালটা দিয়েই বানাচ্ছি, কোনো গোবিন্দভোগ চাল না। আপনাকে আমি দেখাচ্ছি কই কীরকম চাল। তো এটা আমি 3-4 ঘন্টার জন্য ভিজিয়েছিলাম, সকালে ভিজিয়ে দিয়েছিলাম একদম। এই এই দেখুন, একটু মোটা মোটা চালগুলো। এটা আমি এনে রাখি ধোসা ইডলির জন্য। এই গ্লাসটা 2 গ্লাস আছে। এই চালগুলো মিক্সিতে একটু পিষে নেব। খুব মিহি করে পিষবো না, যেন একটু সুজি সুজি দান থাকে সেই রকম পিষবো, খুব বেশি মিহি পেস্ট করব না। এরপরে কলাগুলো দিয়ে দেবো। এখানে কলাটা বুঝে দিতে হবে, তবে এই কলাগুলো বেশ সাইজে ছোটো ছোটো, পুজোর জন্য আনা হয়েছিল তো বেশ অনেক কটা ছিল। তো যতগুলো পুজোতে লেগেছে লেগেছে, বাদ বাকি এগুলো একটু পেকে পেকে গেছে। গরমের দিনে কলা এনে রাখাও তো মুশকিল, সঙ্গে সঙ্গে পেকে যায়। দেখছেন সাইজগুলো কত ছোট ছোট। যদি আপনাদের কাছে বড় সাইজের কলা থাকে তাহলে দুটো দিলেই যথেষ্ট। তো এখানে আমি 4-5খানা দিয়ে দিলাম, আর এতটা রয়ে গেছে, এটা পরে কোনো দিন কিছু বানিয়ে আপনাদের দেখাবো। সামান্য দিলাম জল, এরপরে একটু পেস্ট করে নেব। আর এখানে বাটিতে আমি নিয়ে নিয়েছি গুড়, আপনারা চাইলে চিনিরও করতে পারেন, কিন্তু গুড়েরটা করে দেখবেন ভীষণ ভালো টেস্ট আসে। গুড়গুলো একটু হাতে করে ভেঙে নিলাম, তাহলে খুব তাড়াতাড়ি পেস্টের সাথে মিলে যাবে। তো দেখুন একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। আর একটু ভাবছি আমি দিয়ে দেবো, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো হবে। তবে মিষ্টিটা আপনারা বুঝে দেবেন, অনেকে কম মিষ্টি পছন্দ করে, অনেকে আবার বেশি মিষ্টি পছন্দ করে। এই যে দেখুন এটা পেশা হয়ে গেছে। আর এটা যেন একটু দানা দানা আছে, এই যে আপনাকে দেখাতে পারলাম, এই যে দানা দানা। খুব বেশি মিহি পেস্ট করলে কিন্তু খেতে এত ভালো হয় না। এবারে এটা আমি গুড়ের মধ্যে ঢেলে দেব। এখানে দিয়ে দেবো অল্প সুজি। সুজি না দিলেও চলে, তবে আমি একটু সুজি দিলাম, হাফ কাপের মতন সুজি আছে। দিয়ে ভালো করে এটাকে মিলিয়ে নেব। এটা আমার মেলানো হয়ে গেছে। এটা আবার আধা ঘন্টার জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেবো। সুজিটাও একটু ফুলে উঠবে আর গুড়টাও ভালো করে এর সাথে মেল্ট হয়ে যাবে। আধা ঘন্টা পর ফিরে আসছি। এটা প্রায় আধা ঘন্টার জন্য আমি রেখে দিয়েছিলাম, আধা ঘন্টা পর ফিরে এসেছি। এটাতে দেবো একটু ইস্ট, সামান্য দেবো। এটা কড়াইতেও বানানো যায়, আবার আপ্পাম মেকারও বানানো যায়। আমি বানাবো আপ্পাম মেকারে। খুব এখানে বেশি দেবো না, এক চিমটের মতন দিলাম, আর এইটুকু দেব। এটা একটু 5 মিনিটের জন্য রেখে দেবো। এখানে দিয়ে দেবো তেল, তবে তেলটা একটু বেশি করেই দেবো, অনেকগুলো ভাজতে হবে আমাকে, তো সেই জন্য এখানে একটু বেশি বেশি করে দিলাম। আর এটাতেও ভালো হয়, আবার কড়াইতেও ভালো হয়। আমি কড়াইও বানিয়ে আপনাকে দেখাবো। তবে এগুলোর মধ্যে দিয়ে দিলাম, দেখছেন কি সুন্দর ভাজা হয়ে যাচ্ছে। একবারে অনেকগুলো হয়ে যায় তো সেই জন্যে আপাম মেকারটাই আমার মনে হয় সবার চেয়ে ভালো। আর দেখতেও খুব সুন্দর হয়, গোল গোল ছোটো ছোটো। এরপরে এগুলোকে পাল্টে দেবো। মধ্যেরগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু আঁচটা ডাইরেক্ট পড়ে তো। তবে গুড় আছে, সেটে যাবার একটু ভয় আছে। এইটা ভাজা হয়ে গেছে, মধ্যে ছিল, বেশি ভাজা হয়ে গেলে আবার গুড়ের জিনিস তো কালো কালো হয়ে যাবে। এটা আমি উঠিয়ে নিলাম। এরপরে সাইডেরগুলো আমি একটু মধ্যে করে দেবো। আর এইভাবে বাকি বড়াগুলোও আমি ভেজে নেব। সব কটা উঠিয়ে নিলাম। একটু তেলটা চিপে চিপে উঠিয়ে নিলে ভালো হয়। এগুলো খেতে যা ভালো হয় না, দারুণ। বানিয়ে রেখে দেবেন, আর ঘরেও বেশ 8-10 দিন থেকে যায়, একদম খারাপ হয় না। বাকিগুলো আমি এই একইভাবে দিয়ে দেবো। আর একসাথে একসাথে কতগুলো হয় দেখুন।
এগুলো আমি নামিয়ে নেব। এরপরে আপনাকে কড়াইয়ে বানিয়ে দেখাচ্ছি। কড়াইগুলো খুব সুন্দর ফুলে ওঠে, আপনাকে দেখায়। এই যে দেখছেন লুচির মতন ফুলে উঠছে। তো খেতে দুটো স্বাদ একই, খালি ডিফারেন্স হয়ে যায়। অনেকের বাড়িতে তো আপ্পাম মেকার থাকে না, তারা কিন্তু কড়াই বানিয়ে নিতে পারবেন। আর আমার তৈরি হয়ে গেল আজকের গুড় আর কলা দিয়ে একটা লোভনীয় খাবার। আর এগুলো দেখুন, এগুলো খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে খেতে, যা ভালো হয়েছে না, আমি বোধহয় 4-5খানা খেয়ে ফেলেছি। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন।
বন্ধুরা, আজকে তৈরি হয়ে গেল চাল দিয়ে একটা সুন্দর রেসিপি। আর আপাম মেকারে করলে সুন্দর গোল গোল বাটির মতন হয়, আর কড়াই করলে এমনি হয়। দুটোই খেতে কিন্তু একই রকম, খাওয়ার মধ্যে কোনো হেরফের নেই। তো চলুন, কেমন লাগলো অবশ্যই জানাবেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলবেন না। কালকে আসবো নতুন রান্না নিয়ে। ধন্যবাদ, বাই বাই।